ওটা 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 মাহবুব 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 মাহবুব।
আসসালামু আলাইকুম, আমি আচার বানাচ্ছি। আর আচারটা এভাবে বানালে বেশি টেস্টি হয়। আর আচারটা ঘরে থাকা কিছু মশলাই বানানো যায়। কথা বলতে দিতা না। আর আমার ছেলেটা পাগল হয়ে গেছে, দেখেন কত শব্দ করতেছে, আমাকে কথা বলতে দিবে না। তো সে আচার খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, সেজন্য আমি এই বড়ই আচারটা বানাইছি। আর এই আচারটা একদিনও যাবে না, শেষ হয়ে যাবে। কেমন আঠালো হয়েছে দেখুন। এই আচারের রেসিপি ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি দুপুরে রান্নার জন্যে শাক কেটে নিলাম। এটা হচ্ছে পালং শাক। পালং শাক দিয়ে ভর্তা করব আর বাগার দিব, সেজন্যে হাতে মেখে পালং শাকের ভর্তা করব,
বাবা।
সাথে টমেটো দিয়ে আর আলু। এইভাবে কে কে ভর্তা বানায় খাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মেয়েটা ভাত খেলো আর ভাত খেয়ে এখানেই বসে আছে। আর আমার এই ছোট্ট মেয়েটা ঘুমাচ্ছে, এখনো তার ঘুম ভাঙে নাই।